দুর্ঘটনায় প্রাণ হারালেন শিলচরের দুই যুবক। ঘটনাটি সংঘটিত হয়েছে ত্রিপুরা রাজ্যের উত্তর ত্রিপুরার বাগবাসা এলাকায় অসম আগরতলা জাতীয় সড়কের উপর ডাম্পার গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক বাইক চালক ও বাইক আরোহীর। ঘটনাটি সংঘটিত হয়েছে শুক্রবার রাত আনুমানিক 8:30টা নাগাদ উত্তর জেলার বাগবাসা থানাধীন নোয়াগাং বাজার সংলগ্ন এলাকায়। তারা বুলেট বাইকে চড়ে শিলচর থেকে আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল বলে জানিয়েছেন মহকুমা পুলিশ আধিকারিক। ঘাতক ডাম্পার গাড়িটিকে পুলিশ আটক করেছে। আটক করা হয়েছে গাড়ি চালককেও। এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
কিতা গাড়ি চালাও?
ডাম্পার, 10 চাকা।
ডাম্পার। কই থেকে লোড লইছিলা?
খালি গাড়ি।
খালি গাড়ি। আইতাছো কই, আগরতলার থেকে ধর্মনগরের এদিকে?
অমরপুর থেকে চুরাইবাড়ি।
অমরপুর থেকে চুরাইবাড়িতে আইতাছো। আচ্ছা, কোন জায়গাতে ঘটনাটা ঘটছে?
এটা নোয়াগাং বাজারটা ছাড়িয়ে টার্নিং।
বাজারের টার্নিংও। কিতা হয়েছিল ওই সময় ঘটনাটা?
আমি তো আইতেছি বলতে খালি গাড়ি নিয়ে। আমার সামনের থেকে অপোজিট সাইড থেকে আইতেছিল একটা এলিভেন জোনে। টার্নিং তো টার্নিং মধ্যে তারা চাইছে ওভারটেক করতো। আসছিল মোটামুটি 70-80 স্পিডে গাড়িটা। আমি দেখি হঠাৎ দেখি আমি ইমার্জেন্সি ব্রেক মারছি, আমার গাড়ি দাঁড়াই গেছে। তারা ইয়ে মানে ওভারটেক করে আর কন্ট্রোল করতে পারছে না, সোজা গেল।
তারা কোন দিক থেকে আইতে আসছিল?
তারা চুরাইবাড়ির দিকে।
চুরাইবাড়ির দিক দিয়ে ওদিকে যাইতে আসছিল। তোমার গাড়ির নাম্বার?
TR 05 D 1806।
তোমার গাড়ির লগে এরপরে ধাক্কা লাগছে।
12 জানুয়ারি 2024 রাত্র অনুমান 8টার সময় নোয়াগাং বাজারে বাগবাসা থানাধীন একটা অ্যাক্সিডেন্ট হয়। একটা ট্রিপার আগরতলা সাইড থেকে আসছিল আর একটা বুলেট, এর মধ্যে দুজন রাইডার এবং পিলিয়ন রাইডার, তারা আসামের সাইড থেকে আগরতলার দিকে যাচ্ছিল। তো রাত অনুমানিক 8টার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্টে তারা স্পটে গুরুতর আঘাতপ্রাপ্ত হয়, কিছু বুলেটের ড্রাইভার এবং রাইডার এবং পিলিয়ন রাইডার। তারপর পুলিশ পার্টি সেখান থেকে ইনজুর্ডকে রেস্কিউ করে ধর্মনগর হাসপাতালে পাঠায়। তো কিছুক্ষণ পরেই দুজন ইনজুরি মারা যায়। তো এখন পর্যন্ত যা ইনফরমেশন, দুজনই আসামের বাসিন্দা, শিলচরের। তো আমরা আসাম পুলিশের সঙ্গে যোগাযোগ করছি, ওর বাড়ির লোককে আমরা ডেকে পাঠিয়েছি, ওরা আজকে রাত্রেই আসবে। তো আমরা একটা আরটিএর একটা মামলা নিয়েছি এবং গাড়ি বুলেট আমরা রিকভারি করেছি বা সিজ করেছি এবং গাড়ির যে চালক, ট্রিপার গাড়ির যে চালক, ওকে আমরা অ্যারেস্ট করেছি।
স্যার, আমরা জানতে চাইবো গাড়ি এবং বুলেট বাইকের নাম্বারগুলো যদি।
হ্যাঁ, বুলেটটা, গাড়িটার নাম্বার, ট্রিপারটার নাম্বার হয়েছে TR 05 D 1806 এবং যে বুলেটটা ছিল রয়্যাল এনফিল্ড, সেটার নাম্বার ছিল AS 11 P 787।
Sir, আমরা জানতে চাইবো, টিপার গাড়ির যে ড্রাইভারকে অ্যারেস্ট করেছেন, ওনার নাম এবং
যাকে আমরা অ্যারেস্ট করেছি, ওর নাম আপন নাথ, 26 বছর, বাবার নাম জিতেন্দ্র নাথ, বাড়ি কালিকাপুর, থানা ধর্মনগর।
বাইকের দোষ কিতা? গাড়ি,
গাড়ি তো সাইডে দাঁড়ানি আছে।
গাড়ি
গাড়ি তো সাইডে দাঁড়ানি।
Nang kan tin accident ne bisa nang. Gari, bike accident. মোটামুটি সামনে পুরা দুই চাকা তুলা লাগবো, লইতে হইলে। হ্যাঁ? তে তো ব্রেকডাউন লুজ করে লইতে।
রাইট করে লাভ নাই তো, তুমি একটা বুদ্ধি করো না, তোমার কাছে টেকনিশিয়ান।
আমার কাছে তো কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
সব ওকে।
নরং বাজার, নাম টাম কিছু জানা নাই। আপনারা বাগবাসা থানার, বাগবাসা থানার।